ঐতিহাসিক বাংলাদেশ সেন্টার দেশীয় কৃষ্টি সংস্কৃতিকে যে প্রতিষ্ঠানটি বাঁচিয়ে রেখেছে বিদেশের মাটিতেও। শহীদ দিবস থেকে স্বাধীনতা দিবস, বিজয় দিবস, বাংলা নববর্ষ, পহেলা ফাল্গুন, বাঙালির সব উৎসবই যেন প্রাণ পায় এখানে। এবার স্বাধীনতা দিবস ও বাংলা নববর্ষের অনুষ্ঠানের সাথে উদযাপিত হল বাংলাদেশ সেন্টারের পার্মানেন্ট মেম্বার ডক্টর শাহনূর খানের সম্বর্ধনা অনুষ্ঠান।
আস্থার ঠিকানা ঐতিহাসিক বাংলাদেশ সেন্টার, যেখান থেকে বাংলাদেশের এমবেসির যাত্রা শুরু হয়েছিল। এই বাংলাদেশ সেন্টারে আজকে যে আমাকে মহামূল্যবান উপহার দিয়া আমার কমিউনিটির কামরে আরও আগ্রহ করার লাগি যে সুযোগ করিয়া দিচ্ছেন, আমি নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাইলাম। আর আমি এই সংগঠনের লগে নিজে জড়িত, এর লাগে আমি নিজে খুবই আনন্দিত ফিল করলাম।
রোববার সেন্টারের হল রুমে আয়োজিত অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন বাংলাদেশ সেন্টারের ভাইস চেয়ারম্যান মিস গুলনেহার খান। সেন্টারের সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেনের পরিচালনায় জাতীয় সঙ্গীত ও বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। অনুষ্ঠানের শুরুতে বক্তব্য রাখেন barrister Farhana Mukid, Gayas Ahmed, M A Matin, Taraul Islam, Alhaj Manik Mia, Tofazzal Mia, Mezbah Ahmed MBE, councillor Parvez Ahmed, Shahgir Bakht Faruk, বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা ইলিয়াস কাঞ্চন এবং বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ সেন্টারে প্রথম জাতীয় পতাকা উত্তোলনকারী সদস্যদের মধ্যে জসিমউদ্দিন।
ঐতিহাসিক বাংলাদেশ সেন্টারে আজকে আমরা উদযাপন করলাম বাংলাদেশের স্বাধীনতা দিবস এবং বাংলা নববর্ষের অনুষ্ঠান। সেই সাথে আমাদের বাংলাদেশ সেন্টারের কাউন্সিল ম্যানেজমেন্টের মেম্বার এবং বাংলাদেশ সেন্টারের পার্মানেন্ট মেম্বার, কমিউনিটির অত্যন্ত সুপরিচিত জন ডক্টর শাহনুর খান সাহেব ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটি থেকে ডক্টরেট ডিগ্রি পেয়েছেন, অনারারি ডক্টরেট ডিগ্রি, ওনাকে আমরা সম্বর্ধিত করলাম। সেই সাথে আমাদের বাংলাদেশ সেন্টারের প্রতিষ্ঠা লগ্নে যখন হাই কমিশন ছিল, হাই কমিশনের পতাকা উত্তোলনের সময় আমাদের এক ভাই জসিম উদ্দিন সাহেব উনিও এসেছিলেন, ওনাকে আমরা সম্মাননা জানিয়েছি। সেই সাথে প্রথম আলোর আমেরিকার সাংবাদিক ইব্রাহিম চৌধুরী কুখন এবং আরেক ভাই আমাদের বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা ইলিয়াস কাঞ্চন সাহেব, সকলেই এসেছেন এবং অত্যন্ত উৎসবমুখর পরিবেশে আজকে বাংলাদেশ সেন্টারের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। যারা কষ্ট করে এসেছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আগামীতেও আপনারা আসবেন।
দ্বিতীয় পর্বে ফখরুল আম্বিয়ার পরিচালনায় হয় সাংস্কৃতিক অনুষ্ঠান ও আবৃত্তি অনুষ্ঠান। আবৃত্তি করেন ফয়েজ নূর, হাফসা ইসলাম।